আজ শনিবার পাঁচ আগস্ট সিপিএলের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ত্রিনবাগো নাইট রাইডারস এবং সেন্ট লুসিয়া স্টার্স। ম্যাচটিতে সেন্ট লুসিয়া স্টার্সের বিপক্ষে নয় উইকেটে জয় পেয়েছে মিরাজরা। এদিন ত্রিনবাগোর বোলিং তুপে ব্যাটিংয়ে খুব একটা সুবিধা করতে পারেনি সেন্ট লুসিয়া। নির্ধারিত বিশ ওভারে ড্যারেন সামির দল নয় উইকেটে একশো বত্রিশ রান সংগ্রহ করে, যে লক্ষ্যে ব্রেন্ডন ম্যাককালাম ও কলিন মুনরোর হার না মানা হাফ সেঞ্চুরিতে মাত্র এক উইকেট হারিয়ে টপকে যায় ত্রিনবাগো। সেন্ট লুসিয়ার হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রান করে অ্যান্ড্রে ফ্লেচার। শেষ দিকে কাইল মায়ারের ব্যাট থেকে আসে তেইশ রান। ব্যর্থ হয়েছেন Johnson Charles, Kamran Akmal, Marlon Samuels, Jesse Ryder ও ড্যারেন সামির মতো ব্যাটসম্যানরা। ত্রিনবাগোর বলাররা আসলে মোটেও সুবিধা করতে দেয়নি। সাবাদ খান পনেরো রানে দুটি এবং ডোয়েন ব্রাভো তেইশ রানে দুটি করে উইকেট নিয়েছিলেন সবচেয়ে বেশি ভয়ঙ্কর। পাকিস্তানি স্পিনার শাদাব খান হয়েছেন ম্যান অব the match. একশো তেত্রিশ রানের লক্ষ্যে শুরুতে সুনীল নারিনের উইকেট হারালেও সহজ জয় নিশ্চিত করেছে মিরাজের দল। ম্যাককালাম ও মুনরো মিলে ঝড় তোলেন সেন্ট লুসিয়ার বলারদের উপর। দুজন মিলে শেষ করেন খেলা। ম্যাককালাম সাতাশ বলে দুই চার ও সাত ছক্কায় খেলেছেন অপরাজিত আটান্ন রানের ইনিংস। তার সঙ্গে তাল মিলিয়ে মুনরো উনচল্লিশ বলে সাত চার ও দুই ছক্কায় খেলেছেন হার নামানা ছেষট্টি রানের ইনিংস। প্রসঙ্গত, সিপিএলে আজকের ম্যাচটিতে অভিষেক হওয়ার কথা ছিল বাংলাদেশ জাতীয় দলের তরুণ তুর্কি মেহেদী হাসান মিরাজের, কিন্তু দলের কম্বিনেশনের কারণে মাঠে নামা হয়নি তার। যদিও ভাগ্য এখনই শেষ হয়ে যায়নি মেহেদী হাসান মিরাজের। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলের আপডেট সব খবর পেতে চোখ রাখুন মিক্সার ওয়ার্ল্ডে। সাবস্ক্রাইব করুন এবং মিক্সার ওয়ার্ল্ডের সাথেই থাকুন। খেলা দেখুন, খেলার খবর শুনুন, চোখ রাখুন মিক্সার ওয়ার্ল্ডে।